তো ঠাকুমা এখন এত রাত্রে কি করবে?
এখন রাত্রে কি করব, জল পড়ছে তো, তো মুরগিগুলাকে খাওয়াতে পারিনি, এখন রাত্রে হলেও খাওয়াতে হবে।
হ্যাঁ, আর এখন তো বৃষ্টি তো সব সময়ই হচ্ছে।
সব সময় হচ্ছে, বৃষ্টি তো কমছে না, তো ওরাকে খিদায় রাখবো কেনে, ওরাকে খাওয়া দেবো।
হ্যাঁ, তো এখন খাবার দিতে যাচ্ছ?
হ্যাঁ
আচ্ছা চলো তাহলে যাওয়া যাক নাকি?
হ্যাঁ
সো গাইস, যেমন কি এখন মানে সন্ধে 7:14 বাজে, ঠিক আছে?
হ্যাঁ
তো এখন ঠাকুমার সাথে যাওয়া হচ্ছে মুরগিগুলোকে খাবার দেওয়ার জন্য, কারণ এই পাশে প্রচুর বৃষ্টি, মানে কন্টিনিউ বৃষ্টি, মানে প্রচুর, মানে ঝিরিঝিরিই পড়ছে, বাট কন্টিনিউ লেগেই চলে গেছে, বৃষ্টি আর থামার নাম নিচ্ছে না। তো তাই এইভাবেও এইরকম সিচুয়েশনের মধ্যে আমরা জল গরম করলাম, এবার গরম করে নিয়ে যাচ্ছি অল্প খাবার তাদেরকে বানিয়ে খাবার খাইয়ে এবং তাদেরকে ভালোভাবে সুস্থ জায়গাতে রেখে দেবো। তো চলুন ব্লগের মধ্যে থাকবেন। আর এই যে এইখানে দেখতে পাচ্ছেন এই দুজন বেশ ভালোভাবে তারা তাদের মনের সুখে তারা বসে রয়েছে। তো এই যে ছাতা জল সবকিছু নিয়ে নেওয়া হয়েছে, এবার চলো যাওয়া যাক।
হ্যাঁ।
হ্যাঁ, স্লিপ করবে, সাবধানে, সেইটা দিয়ে ঘুরে ঘুরে চলো, স্লিপ করবে এইখানটা।
ছড়িয়ে গেছে।
এই জায়গাটা না এখন অনেক কাঁই বসে গেছে। হ্যাঁ, এই জায়গাগুলো এখন খুব রিস্ক। হ্যাঁ, স্লিপ করবে। এই যে আমাদের এখানে ড্রেনটা ভালো নেই, পুরো জল জমে গেছে এগুলো, পুরো ড্রেন।
এদের এই ধারটা ঢালা নাই যে, ধারটা ঢালিয়ে দিলে জলটা চলে যেত।
হ্যাঁ, এগুলো,
এই ধারটা তো সব জড়ি জল এখন আর খাবে।
হ্যাঁ এগুলো ড্রেনে পুরো জল।
এটা লাগানি একবার ভালো ভালো তবে আসবে, তবে খাবে।
বৃষ্টি, চারদিকে শুধু জল জমেই আছে চারিপাশে। এই আমাদের এই ফার্মে এইখানে কত জল জমে। হ্যাঁ
হুম।
চলো খোলো।
এই যে সব যেমন কি দেখতে পাচ্ছেন বসে রয়েছে, তারা খাবার ঠিক মতন পায়নি। এবার এই রুমটাতে এই মাটির জন্য না কিসের জন্য বেশ কিন্তু পোকা এই রুমটার মধ্যে, এই জন্য আমার এটা এতটা পছন্দ নয়। আমি এই জন্য এটাকে চেঞ্জ করব ভেবেছি। এবার দেখি কত সময় লাগে। এবার তাদেরকে ওই রুমে নিয়ে যাব, ওই ঘরটাতে রাখবো এবং এখানে খাবার বানাবো, দিয়ে খাবার দেবো, তাদেরকে নিয়ে যাব। এই যে এইখানে এ তো ঘুম দিতে বসেছে, এইখানে এই ফিমেলটি বসে রয়েছে এবং তার সাথে এই ফিমেলটিও বসে রয়েছে। আর বাকি কিছু তো আমি ছাদের মধ্যে রেখে দিচ্ছি ওদেরকে, ওরা ঠিক আছে মোটামুটি। এর ল্যাজটা আবার বেরোচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ল্যাজটা আবার বেরোচ্ছে। আর তাদের জন্য শুকনো বাজরা দেওয়া ছিল, এই যে আটা আর বাজরা দিয়ে অল্প একটু দেবো, বেশি দেবো না খাবার, ঠিক আছে। তো আটা এমনিতেই একটু মানে ভেজা জিনিস তো, আটা হজম হতে সময় লাগে আর ঠান্ডা লাগবে, তো তাই বেশি দেবো না, অল্প দেবো। আর ভাইও ফেঁসে আছে বাইরে, না হলে তাদের জন্য যে স্পেশাল যে খাবারটি বানানো হয় ওটিকে বানানো হতো। আর মাঝে মধ্যে আবার মুরগিগুলোকে আমরা দেখতেও আসি রাত্রে, কারণ বলা যায় না, এখন আবার চারিপাশে শুনছিলাম একটু চোর হচ্ছে, অনেক জায়গা থেকে আমাদের পাশে মুরগি চুরি করে নিয়ে গিয়েছে, তো তাই একটু মাঝে মধ্যে আমরা দেখতে আসা হয় রাত্রে। এই যে দেখতে পাচ্ছেন ফিমেলটি কোয়ালিটি সামনের থেকে দেখুন, অনেকটা সামনে আনলে দেখাচ্ছি, অ্যাকচুয়ালি বেশি সামনের থেকে ভিডিও করা যায় না, কারণ এটা ইউটিউবের পলিসির বাইরে চলে যাবে। তো ইউটিউব কখন কবে কোন মুহূর্তে আপনার ভিডিও ডিলিট করে দেবে ওটা আপনিও বুঝতে পারবেন না। আর যখনই এক থেকে তিনটে ভিডিওতে যদি স্ট্রাইক চলে আসে তাহলে আর চ্যানেলটাই থাকবে না। তো এই জন্য ইউটিউবে বেশি সামনের থেকে দেখানো যায় না। বাট এর দেখুন এর গলার স্টাইলটা কিন্তু খুব সুন্দর, দেখুন, এবং সেই স্নেক ব্যান্ড যেটাকে বলে, ওই স্নেক ব্যান্ড টাইপের।
সে দিয়ে দেশিটা। হ্যাঁ গো। হ্যাঁ।
এবার এর ওয়েট আস্তে আস্তে এখন আসছে, খাওয়া শুরু করেছে আবার, দিয়ে ডিম দেবে। তো এ বেশি ডিম দেয় না, অল্প ডিম দেয়। আর এই দেশি সেকশনে দেখুন, এই যে সব দেখছেন ছিঁড়ে দিচ্ছে, মানে এত বান্দর আর ইঁদুর হয়েছে, সব ছিঁড়ে দিচ্ছে নেটগুলো। আর এই যে ওই দেখুন দুটো দেশি আবার একসাথে বসে রয়েছে, ওই যদি কোনাতে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই হয়েছে ব্যাপার। তো এই যে দেখুন মানে মিস্ত্রি যে কাজ করেছে, হালকা হালকা এই যে বাঁশগুলো মাঝখান থেকে যেখানে এই যে খিলগুলো গিয়েছে তার গোড়া থেকে কিন্তু হালকা হালকা জল আসছে।
দে
এই যে দেখতে পাচ্ছেন খাবার রেডি মোটামুটি, এবার তাদেরকে খাবার দেওয়া হবে। এবং এর মধ্যে একটি ডিম রয়েছে দেখছিলাম, এই যে দেখুন দেখতে পাচ্ছেন পুরো লালচে লালচে ডিম সবই, ঠিক আছে। তার কারণ আমাদের তো কোয়ালিটির দিক থেকে সেইভাবে আমি বলবো যে খারাপ কোয়ালিটি নয়, আপনারাও দেখছেন জানেন, আপনারাও নিজেরাও বলতে পারবেন। হ্যাঁ, কোয়ালিটি আমরা যতটা সম্ভব ভালো মেনটেন করার চেষ্টা করছি এবং বা খাবার দাবার থেকে শুরু করে যাতে কোনো কিছু ঘাটতি না হয় ওই জিনিসগুলোর ওপর একটু আমরা ধ্যান দেওয়ার চেষ্টা করি। এই যে ঠাকুমা এখন তাদেরকে খাবার দেবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রাখো রাখো রাখো, খেয়ে নিবে, ওইভাবেই করলে কি হবে। তো যেমন কি এই রুমে আমাদের খাবার খাওয়ানো হয়ে গেছে, এখন আমরা যাব ওইখানে আর ছাদে। এই যে দেখুন নিচে এইখানে কিরকম দেখুন জল জমে রয়েছে, বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, অল্প অল্প করে অনেকই হয়েছে। এই যে ঠাকুমা এইখানে তালা লাগিয়ে দিচ্ছে এবং চাবি রয়েছে ওইখানে, ওই রুমে, ওইখান থেকে আনতে যাচ্ছে। এখন মানে মোটামুটি তাও বৃষ্টিটা একটু কম হয়েছে, তাই আমরা এসছি। এবারে এখানে আবার ঘাসগুলো অনেকটা লম্বা হয়ে গেছে বৃষ্টির জল পেয়ে পেয়ে, ওগুলো আবার ব্যবস্থা নিতে হবে। এই যে ঠাকুমা এই যে তালা লাগিয়ে দিল, ঠিক আছে, এই যে তালা দিয়ে দিল। এখন ওই রুমে যাওয়া হবে, তারপর ছাদে, নাকি ঠাকুমা?
হ্যাঁ হ্যাঁ
খুলো, এটা খোলাই আছে তো। ও খোলাই আছে, চাবি দরকার নাই গো, ও খোলা আছে।
হ্যাঁ, ওকে এটা লাগাবো না,
আগে খাবার দিব নি?
এটা আছে,
এটা ইয়ে নেই,
কে জানে,
হ্যাঁ না, এগুলোকে ছাদে নিয়ে গেছি।
দেখি না, ছাড়তে লেগেছি তো
এইখানে না, এইখানে নেই, এখানে ওই একটাই মাত্র আছে, ঘূর্ণিতে বসে, ও খাবে নি।
ওই তো। হ্যাঁ
তাহলে চলো ছাদে। আমি ও দাদা দাদা জুতোটা ভিজে গেছে, আমি ভুলে গেছি। ঠিক আছে চলো, তুমি ভিজে যাচ্ছ, ছাতাটা সামনে আসো।
অ্যাকচুয়ালি মানে আমাদের ওই রুমে যে মুরগিগুলো দেখলেন ওইগুলো থাকে এই ঘরটায়। এইটা একটু পাকা ঘর তো, এইখানে ওই তোমার পোকা টোকা এত ভয় থাকে না, এইখানে থাকে।
হ্যাঁ
কিন্তু আজকে ওইখানেই আছে, ওইখানেই চাবি দিয়ে দেওয়া হয়েছে। এবার এখন যাব ওপরে, এই যে ওপরে গিয়ে ওপরে মুরগিগুলোকে খাবার দেবো, তাহলেই আমাদের কাজ কমপ্লিট নাকি ঠাকুমা?
হ্যাঁ হ্যাঁ
এই যে তো আবার এই রুমে ফিরে এলাম, দিয়ে এখন ছাদে যাব। ছাদে গিয়ে বাকি যেসব মুরগিগুলো রয়েছে তাদেরকে খাবার দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন ঠাকুমা ভালোভাবে উঠতে পারে না, তাও কিন্তু মানে মুরগির জন্য ছাদে ওঠেই যে না তাদেরকে খাবার দিতে হবে, তো তার জন্য তাদের জন্য স্পেশালি মানে ছাদে ওঠানামা করে। তো সেই ক্ষেত্রে একটা জিনিস ভালো, ঠাকুমার শরীরটাও মানে যখন থেকে মুরগিগুলো এসছে তখন থেকে আর একবারও দেখিনি যে খারাপ হয়েছে, বা ঠাকুমার ভুঁড়িটা অনেক মানে বড় হয়ে গিয়েছিল, যখন থেকে মুরগিগুলো এসছে ঠাকুমা একদম পুরো ফিট হয়ে গেছে নাকি ঠাকুমা?
হ্যাঁ না,
আর তো শরীর খারাপ হয়নি তারপর থেকে? চলো আসো এইখানে, তুমি বাচ্চা গেলে বলছিলে না কোথায় গেল কোথায় গেল, আসো
হ্যাঁ, আমার মনে মনে চিন্তা, বাচ্চাগুলো কোথায় গেল?
এইখানে আছে বাচ্চাগুলো, এই দেখো এইখানে আছে, দেখছো?
হুম হুম
হ্যাঁ ওদেরকে খাবার দিয়ে দাও। এই যে বাচ্চাগুলো আছে।
হুম
হ্যাঁ আর এই যে একটা সমস্যা হয়ে গেছে, এদের তো খাবার দেওয়াই থাকে, এই তো মেল, কিন্তু এর সাথে যে সাদা ফিমেলটাকে রাখা হয়েছিল ও হচ্ছে পালিয়ে গেছে কোথায়, ঠিক আছে। ও হচ্ছে ওই এই যে এটা দিয়ে ঝাঁপিয়ে পালিয়ে, এবার ও যে কোথায় পালিয়ে গেছে এবার তাকে এখন খোঁজাখুঁজি করতে হবে, নাহলে বাইরে বৃষ্টিতে ভেজবে কোথায়, ঠিক আছে।
কোন পালাই গেল?
এবার এই পাশে লাগিয়ে দিই।
সেইখানে ছোট্ট বস্তার নিচে দেখলে হতো।
হ্যাঁ কোন তক্তপোষটা ওইখানে না, ওই ঘরটা ঢুকতে পারবে নি, ও একটু বদমাস আছে, ও ভিজবে কোথায়, দিয়ে কাল সকালে পাবো, এই করে শরীর খারাপ হবে বলো। ও একটু প্রচুর চঞ্চল। এই তো এরা সবাই ঢুকে গেছে, বেশ ভালোই আছে। এইখানে এই বাবু মশাইগুলো আছে, এরা সব ভালোভাবেই আছে। এ এখন আবার ডিম দিচ্ছে এই ফিমেলটি, এ তো ঘুম নিতে বসে আছে। আর সাদা ফিমেলটা কোথায় চলে গেল ওটাকে দেখতে হবে, এতে দরজাটা বন্ধ করে দেবো এখন। তো বন্ধুরা যেমন কি সমস্ত মুরগিকে খাবার দেওয়া হয়ে গেছে, কিন্তু ওই সাদা ফিমেলটি কোথায় পালিয়ে গেছে ওকে আবার এখন খোঁজাখুঁজি করতে হবে, নাহলে পুরো রাত্রি মানে বাইরে কোথায় থাকবে, না হয় দেখবে মানে ভেজাভেজি হবে, তো দিয়ে ঠান্ডা লাগবে, দিয়ে শরীর খারাপ হবে। তো তাই বলছি চলুন। তো এখন পর্যন্ত যদি আমাদের ভিডিওটিকে লাইক করে না থাকেন তো অবশ্যই ভাইয়ের চ্যানেলকে লাইক করবে এবং তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো আবার পরের ভিডিও দেখা হবে। Take care, bye bye.